এতদিন তো ছিল রে হলদি আগানে বাগানে, আজ কেন আইলা রে হলদি স্বনকের স্বনকের বরণ কিনারে। এতদিন তো ছিল রে হলদি আগানে বাগানে, আজ কেন আইলা রে হলদি স্বনকের বরণ কিনারে।
তাহলে আমরা আনুষ্ঠানিকভাবে সনদকে জবাই করে দিলাম। হ্যাঁ, জবাই করতে নিয়ে আসছি। হ্যাঁ, আরে বাহ, বুঝলি না কি জিনিস।
সুহাগিন চাই।
টিস্যু দেও।
বলো আর একবার টিস্যুটা ধর।
দাও, তুমি দাও।
কোথায় দিছিলা?
দিতে হয়।
কথা কম বলে। না না না, আমি আমি করে দিই।
না দাও।
ভিডিও করতেছো, ভিডিওটা আবার দিও।
একটা টাওয়েল নিয়ে ছিল কলের উপরে।
না না, এই হাতে ধরো না, টিস্যু এখানে।
আমাদের হঠাৎ প্রোগ্রাম, তাই ছোট্ট পরিসরে আমাদের ছেলেকে গায়ে হলুদ দিয়ে দেওয়া হচ্ছে।
ডাইন দিক দিয়ে বাম দিকে নিবা।
আচ্ছা, তোমরা দিচ্ছ উইদাউট ইয়ে ওই কই?
হ্যাঁ,
ওরে বাবা রে,
হ্যাঁ, এই টাকা টাকা দে, যে যে টাকা দে, টাকা ফেল, যে যে বলছে টাকা দে, টাকা দে, টাকা ফেল, টাকা দে,
সবাই দাও, সবাই দাও।
টাকা দে,
হ্যাঁ একবার দাও,
টাকা দে, টাকা দে।
হলুদ দিলেই হবে।
এই যে কেবল পাঁচশো টাকা পাওয়া গেছে, গায়ে হলুদ চলতেছে।
দাও দাও দাও।
এই শয়তান, শয়তানি করিস না, শয়তানি করিস না, শয়তানি করিস না।
নষ্ট করে দিল পুরো ভিডিওটা, ভিডিওটা পুরো নষ্ট। এই যে আমরা দুজনে একসাথে,
টাকা দে, টাকা দিয়ে কথা বলা লাগে,
হ্যাঁ টাকা দাও, টাকা দিতে।
হলুদ দেয়নি, ওর হাতে কিছু দেয়নি।
টাকা দিয়ে হলুদ দে। কি হলো?
ওই যে দুজন একসাথে।
হ্যাঁ এই হবে না, একটা দিয়ে দুটো দুইজন হয় না রত্না, একটা দিয়ে দুইজন হয় না।
আমি তো দিয়ে দিছি,
হ্যাঁ, এই যে দুই ভাবি, দুই ভাবি একসঙ্গে হলুদ লাগাচ্ছে দেবরের গায়ে।
হলুদ না নিয়েও শুধু আঙ্গুল ভিজাই নিলেও হবে।
আমাদের
ইতি ইতি, তুমি ইতি করো,
আমি কি শেষ করব?
করো।
দাগ হয়ে যাবে।
ভালো কাজ করছে।
ওকে।
Thank you.
Khaled বৌদি
না, দিদিভাই আসুক, দিদিভাই বাথরুমে গেছে।
দিদিভাই কোথায়?
আহারে, কপালে দাগ হয়ে গেছে।
আচ্ছা হোক, সমস্যা
না, হালকা একটু পাউডার দিয়ে দেয়।
ও অসুবিধা অবস্থায় বিয়ে করতে চাই, বিয়ে টিয়ে দিয়ে দিয়ে বিয়ে করতে চাই।
মায়ের আদর। হ্যাঁ, মা দেখতেছে তার ছেলের বিষয়।
ওই এই তুই দুশো টাকা দিয়ে পাঁচটা নিলি?
আমি
নেও না,
হ্যাঁ, এ দুশো টাকা দিয়ে পাঁচটা উঠে নিলি? ভাই খুদ্া কি করলি ও?
পাঁচশো দিলাম, পাঁচশো করলাম, যাক।
এ চিটারি করলি কেন? দুশো টাকা দিয়ে বাদল দুশো টাকা দিয়ে সাহেব পাঁচশো টাকা উঠে নিছে।
না না, এই যে এক হাজার টাকার নোট
এক হাজার দিয়ে পাঁচশো টাকা নিচ্ছে।
ও চশমা নিয়েছ ওকে, ঠিক আছে।
কাকা দেরি করলে সাড়ে সাতটা বেশি।
শোনো শোনো, এই যে
না না, ওই যে শিলা ভিডিও করতেছে, ভিডিওটা রাখবো না পরে।
তো খালি খালি হাতে দিতে হবে, ব্যাগ না, এই জায়গায় টাকা ছিল উঠে গেছে।
নোটটা দিবা?
না ব্যাগ নিয়ে
দে মুছে দে।
এবার পকেটে হাত দাও,
বাত পকেটে
এবার পকেটে হাত দাও।
পকেটে হাত দিতে হবে। কাকি তো কাকি তো চলে গেছে।
ভাই রে, টাকা তো নেই।
ও তো শিয়ানা লোক, তুমি নেমেছিল কিছু আগে।
না না, টাকা নাই।
যা হাত আসুক, হাত আসুক, বুঝছো?
সব দিয়ে।
হাত হাত আসা কথা জানো তো, হাত আসে, ওই হাত আসুক।
হ্যাঁ।